মামুনি খাও।
না, আমি খাবো না।
কেন মামুনি, কি হয়েছে?
খাবারটা একটু মজা হয়নি।
আচ্ছা ঠিক আছে মামুনি, কালকে থেকে মজা করে রান্না করবে, আজকে খেয়ে ফেলো।
না, আমি খাবো না বাবা।
আজকে কেন তরকারিতে নুন হয়েছে কম, ডালটাও খুব পানসে ভালো লাগছে না একদম। ভাতটা এত নরম কেন, নেই গরমের সীমা, পেটটা খিদে করছে চোচো, খাবো এখন কি মা। মায়ের ওপর রাগ দেখিয়ে ফুলালে খুব গাল, আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। মায়ের ওপর রাগ দেখিয়ে ফুলালে খুব গাল, আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আহা হা ও হো হো হুম হুম হুম। কালকে যখন বড় হয় হবে পিতা মাতা, সংসারে চাপ বয়ে তোমার ঘুরে যদি মাথা। কালকে যখন বড় হয় হবে পিতা মাতা, সংসারে চাপ বয়ে তোমার ঘুরে যদি মাথা। বুঝবে তখন নয় তো সোজা কত শত কাজের বোঝা, বুঝবে তখন নয় তো সোজা কত শত কাজের বোঝা, সব দেয়া সামাল। আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আজকে কেন তরকারিতে নুন হয়েছে কম, ডালটাও খুব পানসে ভালো লাগছে না একদম। ভাতটা এত নরম কেন, নেই গরমের সীমা, পেটটা খিদে করছে চুচু, খাবো এখন কি মা। মায়ের ওপর রাগ দেখে ফোলালে ঠিক গাল, আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। মায়ের ওপর রাগ দেখে ফোলালে ঠিক গাল, আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আহা হা ও হো হো হুম হুম হুম। বাবার কাছে বায়না হাজার ধরো প্রতিদিন, একটা দুটো না পাও যদি মুখ করো মলিন। বাবার কাছে বায়না হাজার ধরো প্রতিদিন, একটা দুটো না পাও যদি মুখ করো মলিন। বাড়লে বয়স বুঝবে জানি, যা পেয়েছ নাও না মানি। বাড়লে বয়স বুঝবে জানি, যা পেয়েছ নাও না মানি। করো না গোলমাল, আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আজকে কেন তরকারিতে নুন হয়েছে কম, ডালটাও খুব পানসে ভালো লাগছে না একদম। ভাতটা এত নরম কেন, নেই গরমের সীমা। পেটটা খিদে করছে চোচো, খাবো এখন কি মা। মায়ের ওপর রাগ দেখিয়ে ফোলালে খুব গাল। আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। মায়ের ওপর রাগ দেখিয়ে ফোলালে খুব গাল। আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল। আজ না বোঝো বন্ধু তুমি বুঝবে ঠিকই কাল।